আবার আসলাম। অনেক কেউই হয়তো জয়েন হয়নি ওই লাইভে। আমি এখন নতুন, হয়তো অনেকেই জয়েন হতে চায় না আমাকে, তাও আমি লাইভে আসলাম তোমাদের সঙ্গে গল্প করব বলে। হাই, হ্যালো, বসে আছি, বলো তো। বসে আছে, আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ একটু কমেন্ট করে বলো। আমি এখন রুমে আছি। উড়িষ্যাতে আছি। আসেছি দু এক সপ্তাহ হয়ে গেছে।
হোলি খুব ভালো কেটেছে, আমাদের ওখানে অনুষ্ঠান ছিল, হোলি খুব সুন্দর কেটেছে, বাড়িতে গেছিলাম, আনন্দেই কেটেছে। তোমাদের হোলি কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভালো আছি এখন আপাতত। চাচুরি খুব ভালো কেটেছে, খুব সুন্দর কেটেছে। আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্ট করবেন? আপনারা যারা ভিডিও দেখছেন কোথা থেকে বলছেন একটু কমেন্ট করুন প্লিজ। হ্যাঁ শ্রীনগর জানি। হ্যাঁ শ্রীনগর গেছি। এফবিতে ব্লক করেছি কারণ আমাকে ডিস্টার্ব করা হয়েছিল তাই সেই জন্য, কারণ আমি একটা কাজে থাকি, সবসময় মেসেজ করলে কারোর ভালো লাগে না।
আমি আমি বাই প্রফেশন একটা হচ্ছে নার্স। আমার ভিডিও বানাতে ভালো লাগে তাই ভিডিও করি, এটা আমার শখ, এটা আমার প্রফেশন নয়। কোনোদিনও হয়তো হবে কি সেটাও বলতে পারবো না। এটা আমি এখন শখে বানাচ্ছি। তাই ফেসবুক থাকলে বা ইউটিউব থাকলে সবসময় যে তাকে মেসেজ করতে হবে মেসেজ করতে হবে এই রকম মেন্টালিটি আমার নয়। অতএব তোমরা যে বারবার নেট অন করা থাকলে মেসেজ করো, আমার কাজের জায়গায় ডিস্টার্ব। একটা মানুষ অন আছে নেটে মানে এই নয় যে সে সবসময় ফেসবুক খুলে নিয়ে বসে রয়েছে। তোমরা অনেকেই জানো যে নেট অন করা থাকলে ফেসবুক অন দেখায়। এবার তোমাদের দেখায় কি দেখায় না সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমার দেখায়। কিন্তু সবসময় মেসেজ করবে এটাও কিন্তু। তাতারপুরে বাড়ি, আবার তাতারপুরে কোন পাশে বাড়ি ওটা কিভাবে বলবো? তাতারপুর গ্রামেই বাড়ি। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে বলো।
হ্যাঁ, মন্দিরের কাছে। ওকে। ও তোমার দিদিমা হতেই পারে, জানি না। তো ভালো কথা, তোমার দিদি বাড়ি তুমি এসেছিলে চাঁচুড়ি দেখতে? কোথায় দেখেছিলে তুমি আমাকে? কবে কোথায় দেখেছিলে? না, এবছর যাইনি। তাহলে তুমি আমাকে কোথায় দেখলে আগে বলো। এবছর যদি চাচুড়িতে তুমি যাওনি, তাহলে আমাকে কোথায় কখন দেখেছো? ভালো আছি বেবি। রামজীবনপুরে। ওকে। সে তো তুমি প্রতিদিনই বলো বেবি। ও মা গো, টুরু লাভ গো।
পারবে না, পারবে না, আজকে তোমার মন ভালো আছে বুঝতে পারছি আমি। তোমাদের দুজন স্মৃতিলেখা তনু এখন মনে ফুর্তি, চোখ সরাতে পারবে না আমার দিক থেকে। স্মৃতিলেখা আমার থেকে তো মনে হয় তোমার চোখগুলো টানা টানা সুন্দর। Thank you Tanushree, just like তুমি জাস্ট লাইক ওয়াও ওয়াও, আপনি just like wow wow Tanushree. আমি অসাম হলেও তুমি ওয়াও ওয়াও। না, সবই ওয়াও ওয়াও এর খেল, তাই তো? হ্যাঁ তনুশ্রী তাই গো, স্মৃতিলেখা সরি, তুমি তো সুন্দরী, তুমি হওয়া থেকেই সুন্দর, তুমি আবার আমাকে কি সুন্দরী বলছো? True love, true love, true love. Tanushree স্মৃতির জন্য ট্রু লাভ। না গো। তনুশ্রী লাইফস্টাইল, তোমার ভিডিওগুলো দেখেছি আমি, খুব সুন্দর। আর ফেসবুকে যে তনুশ্রী বেরা নামে খুব সুন্দর সুন্দর ভিডিও বানাও তুমি।
কি হলো, কমেন্ট করো, থেমে গেলে কেন তনুশ্রী স্মৃতিলেখা জানা? Only love. ও ও জানতে পারলে, আমিও তো অনেক কিছু জানতে পারলাম আজকে। ও তাই, থাকো, তুমি লাইভে থাকো। ও মা, আমিও তোমার বড় ফ্যান। তুমি তো আমার শুধু ফোনেতে বলছো বড় ফ্যান, আমি তোমাকে সামনাসামনিও বলেছি তোমার বড় ফ্যান। কেন গো, তোমার কি ডিউটি নেই? তনুশ্রী লাইফস্টাইল, আমি তোমার প্রতিদিন ভিডিও না দেখে ঘুমোতেই পারি না। তোমার সব থেকে বড় ফ্যান আমি। ভাতের ফ্যান তুমি ভাবতে পারো, আমি তোমাকে কোনোদিনই ভাতের ফ্যান ভাবি না। তুমি কলিজার টুকরো। ও তাহলে তুমি এখন কোথায় আছো?
কোথায় আছো তনুশ্রী লাইফস্টাইল? ভিডিও দিচ্ছ না অনেকদিন ধরে। টু ট্রু কি ফলস জানি না, ভালোবাসি ভালোবাসি, এবার ট্রু ফলস কি? তো ট্রু লাভ ফ্রু লাভ বলে কিছু হয় না। ঠিক বলেছ, ট্রু লাভ বলে কিছু হয় না, একতরফা হয়। কেন একতরফা হবে কেন? একতরফা ভালোবাসা মানুষকে কষ্ট শুধু দেয়। কালো ছেলেদের কথা বলছি। ও, কালো ছেলেদের কি একতরফা প্রেম হয়? জানতাম না।
তারা ভালোবাস বাসে টুরু হয় না। কারা ভালোবাসে, ছেলেরা না মেয়েরা না কালো ছেলেরা, কি বলছো? কি গো কোশ্চেনের উত্তর দাও, কারা টুরু তারা ভালোবাসে টুরু লাভ হয় না, ছেলেরা না মেয়েরা বা কি কালো ছেলেরা, তুমি যেটা বলতে চাইছো? কালো ছেলেরা শুধু একতরফাই ভালোবাসে, টুরু লাভ হয় না। কেন হবে না? যাকে তুমি ভালোবাসো তাকে বলো, তারও তো কারোর সঙ্গে কমিটমেন্ট থাকতে পারে, নাকি সেও কাউকে ভালোবাসতে পারে। কারণ ভালোবাসাটা সেও কাউকে ভালোবাসতে পারে, তুমি যাকে ভালোবাসো বলছো বা একতরফা কালো ছেলেদের ওই রকম বলে কিছু হয় না, কিন্তু হয়তো সেও কারোর জন্য, সেও কাউকে ভালোবাসে। তুমি সে কাউকে ভালোবাসে, সে তো আর তোমাকে ছেড়ে আসতে পারবে না না তোমার কাছে, এটা তোমাকে বুঝতে হবে। তাই কালো ছেলে বা ফর্সা ছেলে ওই রকম কোনো ব্যাপার নয়। হ্যাঁ তাই। কি না গো, তাহলে তুমিই বলে দাও কি সত্যি কি মিথ্যা।
আমি হার্ডলি হয়তো চার মিনিট থাকবো, তোমাদের যদি কিছু কোশ্চেন করার থাকে অবশ্যই করে নাও। ওকে, তো আজকের মতো লাইভটা হয়তো একটু পরের মধ্যে বন্ধ করে দেবো, কারণ আমার হাতে বেশি টাইম নেই। হচ্ছে কালকে আবার হচ্ছে কালকে আবার হচ্ছে চার কালকে আটটার দিকে আবার আসবো, কাল রবিবার। যদি পারো সবাই জয়েন্ট হো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আর কোথায় কী ভুল হচ্ছে সেটাও অবশ্যই কমেন্ট করো যে এটা ইমপ্রুভ করতে হবে, আমি সেটা চেষ্টা করব। কারণ আমি এটা কোনোদিনও, এটা আমি শখের বসে নিয়েছি, কোনোদিনও প্রফেশন করিনি, হয়তো কোনোদিনও হয়তো করবো, সেটা হয়তো আমি এখন বলতে পারছি না, কিন্তু আমার শখটাকে আমি চাই এটা আমি মনিটাইজেশান অন করতে, সেই জন্যই আমি ভিডিও দিচ্ছি রেগুলার বা ভিডিও করার চেষ্টা করছি। হয়তো আমি বড় বড় ব্লগারদের মতো নয়, কিন্তু পাশে থাকো, ভালো ভালো ভিডিও দেবো তোমাদেরকে, কারণ তোমরা পাশে থাকলে ভিডিও হবে, ভালো হবে জানি, আশা করি। কেউ প্রথম দিকেই শিখে না, আস্তে আস্তে কাজ করতে করতে শিখে। তোমরা কমেন্ট করে বলো যে কোনটা ভুল কোনটা ত্রুটি হচ্ছে আমার, অবশ্যই তোমরা ধরিয়ে দেবে সেখানটা আমার, সেটা ঠিক করতে পারলেই আমার। অনেকে আমি ভিডিও করি বলে হাসাহাসি করে, কিন্তু আমার তাতে কিছু এসে যায় না, কারণ আমি এটা শখের বসে নিয়েছি, অনেকেই নিয়েছে, সবাই সাকসেস পেয়েছে, আমি সাকসেস পাবো বলে এটা আমি ভাবছি না, তবু চেষ্টা করব। ফিদা কিনা জানি না, বলতে পারবো না, তবে এটা শখের বসে আমি নিয়েছি। কোনোদিনও হয়তো হয়তো কিছু একটা হবে বা কিছুই হবে না, সেটা নিয়েই নয়, আমি এগিয়ে যেতে চাই। Thank you. কালকে আসার চেষ্টা করবো আটটার সময়, জানি না এখানে তো বৃষ্টি হচ্ছে, কারেন্ট নাও থাকতে পারে, তার আগেও আসতে পারি পরেও আসতে পারি।
ঠিক আছে তনুশ্রী, তুমিও ইউটিউব চ্যানেলটা যেটা খুলেছো সেটাও তুমি কন্টিনিউ করো, আমিও খুশি হব, একসাথে ভিডিও বানাবো। না জানালেও তো জেনে যাচ্ছ তুমি। হ্যাঁ, নাস্তা করেছি। তনুশ্রী, না জানালেও তোমাকে তোমাকে তোমার কাছে নোটিফিকেশান চলেই যায় সবার আগে, আমি জানি সেটা। ওকে, তনুশ্রী লাইফস্টাইলকে একটু সাবস্ক্রাইব করে দাও তো। অবশ্যই আমি ছোট, তার মধ্যেও যারা দেখছো বা যারা দেখবে পরে লাইভটা, অবশ্যই তনুশ্রী লাইফস্টাইলকেও সাবস্ক্রাইব করে দাও। Okay baby, good night. সাবধানে নাইট ডিউটি করো তনুশ্রী লাইফস্টাইল। আমি জানি তুমি নাইট ডিউটিতে গেছো, তাই মন দিয়ে ডিউটিটা করো হসপিটালে। ওকে, আজকের মতন বাই বাই। কালকে আটটার সময়, সন্ধ্যা আটটায় আবার লাইভে আসবো। যদি কারোর পছন্দ হয় অবশ্যই লাইভ জয়েন করো।